প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই প্রতিপাদ্যে নানা কর্মসূচির মধ্য দিয়ে কুমিল্লায় বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার সকালে জেলা প্রশাসন ও জেলা পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পঙ্কজ বড়ুয়ার সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিভিল সার্জন আলী নূর মোহাম্মদ বশির আহমেদ, অতিরিক্ত পুলিশ সুপার শামীম কুদ্দুস ভূঁইয়া, পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মোসাব্বের হোসেন মোহাম্মদ রাজীব, সাংবাদিক আবুল হাসনাত বাবুল, ক্রীড়া সংগঠক বদরুল হুদা জেনু সহ অনেকে। এছাড়াও দিবসটি উপলক্ষে শিশু কিশোরদের মাঝে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
এবারে চলে যাচ্ছি চিত্রাঙ্কন প্রতিযোগিতার খ প্রতিযোগিতা খ গ্রুপের দ্বিতীয় স্থান অধিকারী মালিহা নওশীন, সরকারি প্রাথমিক বিদ্যালয় কুমিল্লা। এবারে কলেজ কুমিল্লা। প্রতিযোগিতায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশু হিসেবে পুরস্কার নিচ্ছে। এবারে রচনা প্রতিযোগিতা।
News room B D news desk.